Hello, welcome to my new channel. New channel কেন বললাম? আমি এখনও জানি না চ্যানেলের নাম কি হবে। This is funny but yeah this is true. So আমি জানি না চ্যানেলের নাম কি হবে, তবে চ্যানেল কী নিয়ে হবে সেটুকু আমার ধারণা আছে। চ্যানেলটা একটা পারফিউম রিভিউ চ্যানেল হবে। সো আমি কে? আমি জয়, একজন পারফিউম লাভার। আমার পারফিউম কিনতে ভালো লাগে, আমার পারফিউমের কালেকশন করার একটা ড্রিম আছে। জানি না কতটুকুন করতে পারবো কী সমাচার, বাট যেহেতু আমার ভাল লাগে পারফিউম কালেক্ট করতে, সো পারফিউম আমি কিনি, এবং যেহেতু আমি পারফিউম কিনি সো পারফিউমের রিভিউ করাই যায়। কারণ আপনি যখন এক্স্যাক্ট সেম পারফিউমটা কিনতে যাবেন তখন আপনি যদি একটা ভিডিও দেখে যান তাহলে আপনি একটা আইডিয়া পাবেন যে পারফিউমটা কেনা উচিত হবে নাকি হবে না, এবং কিনলে সেটা আপনার জন্য কতটুকু ফ্রুটফুল হবে, আপনার পারপাস সার্ভ করবে কিনা। সেই চিন্তা থেকেই আসলে চ্যানেলটা করা। সো জানি না কতদূর সামনে আগাইতে পারবো, আপনাদের সাপোর্ট যদি থাকে ডেফিনেটলি রেগুলারলি আমি ভিডিও আপলোড করব। আপাতত আমার যে কিছু পারফিউম কিনা আছে সেগুলোই রিভিউ করব, এবং সামনে যদি সুযোগ হয় এবং আরও আরও যদি পারচেস হয় তাহলে তো ডেফিনেটলি ভিডিও বানাবো। আর যদি স্পন্সর পাই বা কোনো শপ আমাকে বলে তাদের পারফিউম প্রমোট করে দিতে কিংবা তাদের পারফিউমটা রিভিউ করে দিতে, সেই ক্ষেত্রেও এটা একটা চ্যানেল ওপেন থাকবে। যাই হোক, কথা না বাড়িয়ে চলুন ভিডিওতে চলে যাই। আজকের এই ভিডিওতে আমি যে পারফিউমটা নিয়ে কথা বলবো সেটা আসলে খুবই আলোচিত একটা পারফিউম, এবং আপনারা যারা পারফিউম লাভার আছেন আপনারা ডেফিনেটলি লাতাফা ব্র্যান্ডকে চেনেন। হ্যাঁ, লাতাফা ব্র্যান্ডের খুবই পপুলার একটা পারফিউম, সেটা হচ্ছে lattafa khamrah. Lattafa khamrah পারফিউমটা খুব বেশি ভাইরাল ছিল, টিকটক বলেন কিংবা পারফিউম কমিউনিটিতে খুব বেশি ভাইরাল ছিল, কারণ ভাইরাল হওয়ার মতোই একটা পারফিউম, খুবই জোস একটা পারফিউম অ্যান্ড খুবই এক্সপেন্সিভ একটা পারফিউম ছিল। অ্যাঞ্জেল শেয়ার, অ্যাঞ্জেল শেয়ারের ক্লোন বলে অনেকে এটাকে। সো ওইটার ওইটার প্রাইস অনেক বেশি, সেই তুলনায় লাতাফা মোটামুটি অ্যাফোর্ডেবল একটা প্রাইসে পাওয়া যায়। আমি আমার অনেক দিনের প্ল্যান ছিল যে আমি লাতাফাটা কিনবো, লাতাফার এই যে খামরা যে পারফিউমটা সেটা কিনবো। খামরার যদিও আরও দুইটা আপডেটেড ভেরিয়েন্ট মার্কেটে চলে এসেছে, সেটা হচ্ছে আপনার একটা হচ্ছে খামরা খোয়া আর খামরা দোখান। সো এই দুটা পারফিউম যদিও মার্কেটে চলে এসেছে, বাট আমি আজকে কথা বলবো বেস ভেরিয়েন্ট নিয়ে। বেস ভেরিয়েন্টটা আমার কাছে মনে হয়েছে যে ওজি। সো আমি বেস ভেরিয়েন্টটা কিনেছি নিজের জন্য, সো আজকে আমি এটা রিভিউ করব। চলুন বোতলটা কেমন সেটা একটু দেখে নিই। সো দেখতে পাচ্ছেন আমার হাতে এই হচ্ছে lattafa khamrah, আমি জানি না কতটুকু দেখতে পাচ্ছেন। সো এই হচ্ছে যে বোতলটা, একদম গ্লাসের একটা বোতল, হ্যাঁ, এবং খুবই ক্লাসি লুকিং একটা বোতল। হাতে নিলে মনে হয় যে ওজনদার একটা জিনিস। This is expensive, it it feels like expensive. এটা হচ্ছে বোতলের ওপরটা, আর এটুকুন হচ্ছে এই হচ্ছে বোতলের নিচে। ওখানেও আপনার khamrah branding করা আছে। সো আমি যদি বোতলের মুখটা খুলি, মুখটা খুললে দেখতে পাচ্ছেন এই হচ্ছে বোতলের মুখ। এখানে এটা আপনার হচ্ছে, জানি না কতটুকু শুনছেন, এটাও কাচের, বোতলটাও কাচের, ঠিক আছে। সো এটাকে আমি যদি এইভাবে ক্লোজ করে ফেলি, এই যে একটা লক লক হইলো, তারপরে এই যে মোটামুটি ভালোই একটা কাভার। সো এই হচ্ছে, আবার খুললাম, এই হচ্ছে পারফিউমটা। সো আমি যদি এটা স্প্রে করি, একটু স্প্রে করি বাতাসে, দেখি কী অবস্থা। Wow, this is this is elegant. Sprayer কোয়ালিটিটাও dissent বলা যায়, স্প্রেয়ার কোয়ালিটি খারাপ না, বাট এর থেকে ভালো স্প্রেয়ার এই বাজেটে আমি জানি না কতটুকু এফোর্ড করা যায়। আমি আরেকবার স্প্রে করছি। Wow, this is wow. Perfume performance কেমন? এটা একটা বস পারফিউম। আপনি যদি okay let me settle down, এটা ডেফিনেটলি একটা বস পারফিউম। আপনি এটাকে কখন ইউজ করবেন? আপনি এটাকে ইউজ করবেন কোনো পার্টির জন্য। আপনি মনে করেন একটা পার্টিতে যাবেন, সেটা হতে পারে অফিস পার্টি, সেটা হতে পারে ডেট নাইট, সেটা হতে পারে কোনো ক্লাবিংয়ে যাচ্ছেন। আপনি যদি এই পারফিউমটা পরে যান, দেন আপনি এন্টার করার সাথে সাথেই পিপল will notice যে ইয়া, সামওয়ান হ্যাজ অ্যারাইভড। এই এই ধরনের একটা ফিল দেয় এই পারফিউমটা। অ্যান্ড এখানে আপনি স্মেল কীভাবে, কেমন স্মেল করে, এটা স্মেল করে হচ্ছে একটু বুজি টাইপের, খুবই মিষ্টি একটা সাউন্ড এবং definitely it's a compliment getter. তবে হ্যাঁ, আপনি এটাকে অফিসে ইউজ করতে পারবেন না। আমি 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 পার্সোনালি এটা অফিসে ইউজ করবো না, এটা অফিসের জন্য না, এটা গরমের সময় পারফিউম না, পারফিউমটা প্রেফারেবল হচ্ছে শীতকালে। সো আপনি যদি মনে করেন যে পার্টি পারফিউম হিসেবে কনসিডার করছেন, কিছু একটা আপনি কিনবেন, বাট অত বাজেটও নাই যে আপনি এঞ্জেল শেয়ার ওই লেভেলে যাবেন, দশ হাজার পনেরো হাজার বিশ হাজার টাকা খরচ করবেন, তো সেই ক্ষেত্রে আপনি khamrahকে কনসিডার করতে পারেন। Khamrah হচ্ছে একটা ভালো পারফিউম এবং এটা লঞ্জিভিটি কেমন, আমি এটা লঞ্জিভিটি আমি হচ্ছে মোটামুটি পাঁচটা বা ছয়টা স্প্রে ইউজ করি। পাঁচটা বা ছয়টা স্প্রে ইউজ করলে পরে হচ্ছে সিক্স আওয়ার্স, এটা থেকে প্রজেকশন আপনি টু আওয়ার্স আড়াই টু আওয়ার্সের মতো প্রজেকশন থাকে এটার। তারপর হচ্ছে লঞ্জিভিটি আপনি মোটামুটি সেভেন টু এইট আওয়ার্স পর্যন্ত এটা লঞ্জিভিটি পাওয়া যাবেন। এখান থেকে আপনি মানে এই স্মেলটা কাজ করে, বাট আপনি যদি এটাকে ten to twelve spray use করেন তখন আসলে মানে this will be too much. আপনি মানে হচ্ছে এটা টুয়েলভ স্প্রে করার পরে আমি আমার মনে হবে যে আপনি পারফিউম ওয়্যার করেন নাই, পারফিউম আপনাকে ওয়্যার করছে। সো আপনি যদি এত ডিপ লেভেলের ইউজার হন then it's up to you, but আমি এটা maximum six to seven spray এর বেশি ইউজ করি না এবং I am very happy with this perfume. Okay, so রেটিংয়ের ক্ষেত্রে আমি যদি এটাকে রেট করতে যাই, এই পারফিউমটাকে আমি আউট অফ টেন আমি যদি এটার লঞ্জিভিটি নিয়ে রেট করি তাহলে আমি এটাকে এইট দিব। আউট অফ টেন আমি যদি এটার প্রজেকশন নিয়ে রেট করি আমি এটাকে সেভেন পয়েন্ট ফাইভ দিব। অ্যান্ড আউট অফ টেন এটার স্মেল যদি আমি লাইক আমি যে পারপাসে এটা কিনেছি, আমার পারপাস ছিল ডেট নাইট হতে পারে, আমার পারপাস ছিল পার্টি হইতে পারে, সো নাইট লাইফ নাইট লাইফের ক্ষেত্রে আমি যদি এটাকে রেট করতে যাই তাহলে আমি এটাকে আউট অফ টেন নাইন দিব, ঠিক আছে? সো আপনি যদি night life, party, like date night, তারপর হচ্ছে ধরেন ক্লাবিং, এসবের জন্য কোনো পারফিউম কনসিডার করেন তাহলে আপনি এটাকে ডেফিনেটলি আপনার লিস্টে রাখতে পারেন। বেস ভেরিয়েন্টের কথা বলছি আমি আবারও। বাই the way, এটা কিন্তু ইউনিসেক্স পারফিউম, সো আপনি এটাকে মানে কাপল পারফিউম হিসেবে ইউজ করতে পারেন, আপনারা কাপলরা সেম পারফিউম ইউজ করতে পারেন। And yeah, this is it, this is pretty much it. ভিডিওর মাঝখানে কোথাও একটা আপনারা এটার প্যাকেজিংটাও আমি দেখিয়ে দেবো, প্যাকেজিংটাও দেখে নেবেন। সো এই ছিল আমার প্রথম ভিডিও। আশা করি আপনাকে একটু হলেও আমি সাজেস্ট করতে পারছি যে আপনি এই পারফিউমটা কিনবেন নাকি কিনবেন না। সো যদি আপনি আপনার একটু হলেও উপকার হয়ে থাকে then please follow me, and সামনে আরও ভিডিও নিয়ে আসবো। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। টাটা। হাই, <laughs> আবার চলে আসছি। অনেক জিনিসই তো বলা হলো, কিন্তু যেটা দেখানো দরকার সেটা দেখানো হলো না। সো এখন আমি এইটার প্রেজেন্টেশনটা দেখাবো আপনাদেরকে। So this is the packaging. Okay, প্যাকেজিংটা হচ্ছে এরকম, ভালো করে যদি খেয়াল করেন, লাইটটা এদিকে একটু ঘুরাই দিই। হ্যাঁ, সো প্যাকেজিংটা হচ্ছে এরকম, এরকম একটা একটা বক্সের মধ্যে আসে, একটা বক্সি ভাব। সো এখানে সামনে হচ্ছে khamrah আছে। আমি যদি এটাকে খুলি, সো this is it. কি সুন্দর, জাস্ট চিন্তা করেন, এখানে প্রেজেন্টেশনটা এরা এত সুন্দর রেখেছে, এরকম একটা জিনিসের মধ্যে এই জিনিসটা থাকে। আমি যদি এটাকে টান দিয়ে বের করে ফেলি, ওকে, সো দেখেন গোল্ড প্লেটেড। ওকে, আর নিচের অংশটুকু কিন্তু হচ্ছে বক্সের যেই বেসটা সেটা কিন্তু কাইন্ড অফ উড, উড না, but it feels like wood. Okay, so এই হচ্ছে বক্সের নিচটা, নিচটা এরকম থাকবে, আর এই হচ্ছে বক্সটা। সো আপনি যদি কাউকে গিফট দেওয়ার কথা চিন্তা করেন, ধরেন আপনার কোনো, আপনার বয়ফ্রেন্ড হইতে পারে, আপনার বেস্ট ফ্রেন্ড হইতে পারে, আপনার ভাই হইতে পারে, বার্থডে গিফট দেবেন, এরকম কিছু যদি চিন্তা করেন, সো আপনি ডেফিনেটলি এটাকে কনসিডার করতে পারেন। আপনি এটাকে, এটা অটোমেটিক একটা সুন্দর প্যাকেজিং আছে, আপনি সুন্দর করে র্যাপিং করে এটাকে পাঠিয়ে দিতে পারেন। He will be more than happy, I guess. So এই ছিল অবস্থা। ও হ্যাঁ, আমি কত টাকা দিয়ে এটা কিনেছি? আমি অনলাইন থেকে এটা পারচেস করেছিলাম মোস্ট প্রবাবলি তিন হাজার দুইশো বা তিন হাজার তিনশো এরকম একটা প্রাইসে। সো আপনি তিন হাজার থেকে তিন হাজার পাঁচশো এর মধ্যে এই পারফিউমটা পেয়ে যাবেন। সো এই ছিল আমার আজকের ব্যাপার স্যাপার। আশা করি আবার আপনাদের সাথে খুব জলদি দেখা হবে আরও অন্য কোনো পারফিউম নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।